আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিকল্প শিক্ষার সিলেবাস থেকে আপনি যদি আমাদেরকে বাবা মাকে নিয়ে সাতটি উপদেশ সুন্দর করে বলতে পারেন, তাহলে আমরা আপনাকে পাঁচশো টাকায় গিফট করব। তাহলে আপনি শুরু করুন।
এক, বাবা মার সাথে কথা বলার সময় বাবা এবং মা শব্দটি ব্যবহার করব। দুই, বাহির থেকে এসে বাসায় ঢোকার সময় সালাম দিয়ে বাসায় ঢুকব। তিন, কোনো কিছুর জন্য বাবা মাকে অতিরিক্ত প্রেশার দিব না। চার, আমি খাওয়ার আগে বাবা মা খেয়েছেন কি না জেনে খেতে বসবো। পাঁচ, বাবা মা ডাকলে উত্তর দিব জি আম্মু অথবা জি আব্বু আমাকে ডেকেছেন। ছয়, এমন কোনো কাজ করব না বা এমন কোনো কথা বলবো না যাতে বাবা মা কষ্ট পান। সাত, মা যে খাবার খেতে দিবেন সেই খাবারই খেয়ে নেব, কোনো আপত্তি করব না।
ধন্যবাদ, সবগুলো উপদেশ আমাকে সুন্দর করে বলেছেন। আশা করি আপনি এই উপদেশগুলো মেনে চলবেন এবং আপনার বন্ধুদেরকেও এই উপদেশগুলো মেনে চলার জন্য উৎসাহিত করুন। আপনি আমাদেরকে এই বিকল্প শিক্ষা সম্বন্ধে কিছু বলবেন।
বিকল্প শিক্ষা প্রোগ্রামটি সকল বয়সী শিক্ষার্থীদের জন্যই অনেক সাহায্যকরী বলে আমার মনে হচ্ছে এবং প্রত্যেকটা শিক্ষার্থী পাঠ্য বইয়ের পাশাপাশি সাধারণ জ্ঞান বাড়াতে এই প্রোগ্রামটির সহায়তা অবশ্যই নিতে পারে। তাই আমার উচিত, আমার কথা যে সবাই জানি এই বিকল্প শিক্ষার পাশা পাশে থেকে এই শিক্ষা প্রোগ্রামটিকে এগিয়ে নিয়ে যায়।
ধন্যবাদ। এবার আপনার পুরস্কারের অর্থ গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।